স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে, তাহলে
ঐক্যবদ্ধতা না থাকলে বাংলাদেশে গুপ্তচরের উত্থান হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, গত ১৬ বছর বাংলাদেশে ডাকাত পড়েছিল। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সেই ডাকাতকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। এখন আমাদেরকে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ থাকতে হবে। পুরো দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, যেভাবে দেশ স্বাধীনের পরে যেভাবে স্বৈরাচার চেপে বসেছিল, 1/11-এর পরে ২০০৮ সালে নির্বাচনে যেভাবে স্বৈরাচার বাংলাদেশে চেপে বসেছিল, যদি আমরা জনগণকে ঠিক বোঝাতে সক্ষম না হই, তাহলে বলা যায় না বাংলাদেশে আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব ঘটতে পারে। কাজেই গুপ্ত স্বৈরাচার থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে, মানুষকে রক্ষা করতে হবে। শনিবার ২৭ সেপ্টেম্বর কুমিল্লা টাউন হল মাঠে দক্ষিণ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। সম্মেলনে প্রধান বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ। উদ্বোধন করেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুন। প্রধান বক্তার বক্তব্যে সালাহ উদ্দিন আহমদ বলেন, যারা আজকে বলছে ইসলামের জন্য একটি আলাদা বাক্স বসাই, দেখি ওখানে কি হয়, কারা ওই স্লোগান দিচ্ছে আপনারা বুঝে নিন। ইসলাম কোনো কোটা রাজনীতি নয়, ইসলাম কোনো রাজনৈতিক বাক্স নয়। আমরা সবাই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাস করি। অবশ্যই অন্য ধর্মের অনুসারে সংবিধান ও অধিকারও আমরা নিশ্চিত করেছি এবং করব। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি, সে শক্তিকে রাজনৈতিকভাবেই আপনারা মোকাবেলা করবেন। যারা একটি কিতাব নিয়ে গ্রামে গ্রামে যাচ্ছে, জান্নাতের টিকিট নাকি তারা বিক্রি করতে চায়। যারা এই টিকিট বিক্রি করতে চায় তারা ধর্ম ব্যবসায়ী। ৭১-এর চেতনার মতো ২৪-এর চেতনাও যেন কেউ বিক্রি করতে না পারে, সেজন্যেও সবাইকে সচেতন থাকার আহ্বান জানান তিনি। বক্তব্যের শুরুতে দেশের ব্যাংকিং সেক্টরের দুরবস্থা তুলে ধরে তিনি বলেন, অঘোষিতভাবে আমরা জানি আমাদের ব্যাংকিং সেক্টর ৫ লক্ষ কোটি টাকা খেলাপি ঋণের জর্জরিত।